লাগাও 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 সাই নেতা তাকে নিয়ে কি ও সহকারতা তোমাকেই বলছি বলি সহকারতা তোমাকেই বলছি কি বলবো ভাঙরে এসে যে অবজার্ভের দায়িত্ব পেয়ে পাগলামি শুরু করেছো আমরা বুঝেছি পুরাতন পাগলের ভাত চটে না নতুন পাগলের আমদানি হয়েছ হয়েছে আমরা এখানে আইএসএফ দলের পক্ষে আসার পরে আরাবুলের পাগলামি আমরা দেখেছি আরাবুলের পাগলামি আমরা দেখেছি হাকিবুল ভাই পর পাগলামি আমরা দেখেছি আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাবনের যুবক দুই নেতা কারিবুল ভাই এবং ঐদুল ভাই তারা স্টেজের সন্নিকটে গাড়ি নিয়ে এসে গিয়েছেন যে সমস্ত বাইক হারারিরা আপনাদের উদ্দেশ্য করে বলি এই অঞ্চল কমিটির তরফ থেকে ওই পাঁচিলির ভিতরে আপনাদের গাড়ি রাখার সুব্যবস্থা করেছে আপনারা আপনাদের বাইকগুলোকে দিয়ে নিয়ে পাঁচিলের ভিতরে ঢুকিয়ে দেবেন আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই হাট ফুটবল ময়দানে লোক ধরার মতন জায়গা থাকবে না তাই যারা এদিকে ওদিকে এখনো আছেন তাদের কাছে আমরা অঞ্চল কমিটির তরফ থেকে বলি আপনার নিজস্ব আসনটি আপনি সংগ্রহ করে দিন পরে হয়তো আমরা আপনার আসনটি দিতে পারবো না এখন বক্তব্য রাখছেন আবারও সেই পি কে মন্ডল সাথী বন্ধুরা বক্তব্যর মাঝে মাঝে এটা আমাদের দায়িত্ব এসে গেছে যারা এসেছে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঠে এটা সফলতা অর্জন করার জন্য সফলতা কায়েম করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হবে তো বলি আগে বলেছি এবার বলি ও আরাবুল ভাই তুমি কোথায় আছো আরাবুল ভাই তোমার তো পাগলামি গেল সিদ্দিক এসে তোমার পাগলামি গেল তোমার ছেলে হাকিমুল এর পাগলামি গেল কাইজার ভাইয়ের পাগলামি গেল মদাসের লাভপাড়ী সেই লাভপাড়ী করার পাগলামি গেলো 2023 সালে 21 জানুয়ারি হাতিশালায় যে জুলফিকার জুলু নামে যে পাগলামি করেছে তার পাগলামিটাও ভাইজান দিয়ে দিলো আর বাকি রইলো শুধুমাত্র ভগবানপুরের ওই খায়রুল ভাই খায়রুল ভাই তুমি ছেড়ে দাও তোমরা যে আজকাল নাটক ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো সেই ব্যাকগ্রাউন্ডটা কি তার নাচের গাইনিটা কি নাচো নাচো নাচাও নাচাও গান এই বাংলার পাপ্পু ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তার জন্য এসেছে ভোট চাইতে সেদিন তার পিসিমণি এসেছিল ভোট চাইতে সেই পিসিমণি ভোট চাইতে এসে আমার নৌসাদ সিদ্দিকির ভাইয়ের কাছে ওই পিসিমণি ধরা পড়ে গেছে ঠিক না বলুন আর অবিশ্বাস করা কি তোমার ওই শাহিনীর লাগাও লাগাও যে বক্তব্য যে গান নিয়ে এসেছে সেই গানকে উড়িয়ে দেওয়ার জন্য আমাদের নেতা বিশিষ্ট আইনধীবী একভোকেট নুর আলম খানকে আমরা ফাঙ নয় শুধু যাদবপুরের সাতটা বিধানসভায় আমরা দেখিয়ে দিতে চাঁ পাগলামি আর করো না যদি বেড়ে যায় দূরত্ব কমানো যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তোমার দূরত্ব বেড়ে গিয়েছে তুমি দূরত্বটা কমিয়ে নিয়েছ কমিয়ে নেওয়া যায় কিন্তু গুরুত্ব কমে গেলে ওই গুরুত্ব কোন দিন ফিরে পাওয়া যায় না যায় না যায় না আজকে যেমন ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গুরুত্ব অভিষেক গুরুত্ব কোন কমে গেছে কি কারণে কেন গিয়েছে আপনাদের আর কিছু বলার আমার নেই বালি চুরি থেকে শুরু করে শিক্ষা চুরি শিক্ষা জাতির মেরুদণ্ড স্বরূপ সেটাও তোমরা ভেঙে চুরমার করে দিয়েছ অতএব গুরুত্ব আর তোমাদের আর গুরুত্ব কেউ দেবে না রেশন চুরির যিনি মস্তানি করে বলতো আমাকে সিবিআই লাগাও সিআইডি লাগাও আমাদের আমাকে এটা লাগাও সেটা লাগাও ও যতি প্রিয় মল্লিক তুমি কোথায় আছো তোমাকে দেখার জন্য পুনরাট অঞ্চল থেকে এই সভা মিটিং এ যারা এসেছে তোমাকে একটু দেখতে চাই তুমি রেশন চুরি করেছো বাংলায় আর দিন নেতৃত্ব হিসাবে বাংলার মানুষ দেখতে চায় না এমনি ভাবে যারা এইভাবে চুরি করে করে আজকের যদি সেই চোখদের মাঝে বাদুরিয়ার লোক যাচ্ছে ওই ভোগের একটা মাঠ ময়দানে আমি বললাম বাদুরিয়া একজন আমার পরিচিত আছে তার তিন চারজনের সাথে আমি বললাম কি বাবা তোমরা গাড়িতে কারো ওরা বলল আমাদের অভিষেক দাদা ডেকেছে সাইনিক হয়ে দেখেছে তাই আমরা সেখানেই যাচ্ছি মিটিং করতে বাদুড়িয়ার লোক এসে যাদবপুর লোকসভায় এসে এটা নুর আলমকে ফেল করার জন্য যে চেষ্টা করছো এ চেষ্টা কখনো তোমাদের হবে না সফল হবে না ব্যর্থ হবে ব্যর্থ হবে ব্যর্থ হবে